Hello guys, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। সকলকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা রইল। আশা করি তোমাদের এই বড়দিনটা বেশ ভালো কাটবে। আর আজকে হচ্ছে ক্রিসমাস, তো ক্রিসমাস উপলক্ষে আজকের ব্লগটা আমি করেছি। তো আজকে হচ্ছে আমরা ঘুরতে যাব, তারপর কেক কাটিং করব। তো সবটা তোমরা এই ব্লগে দেখতে পারবে, তো তোমরা কেউ স্কিপ করে যেও না, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো ঘুম থেকে উঠে আমি যে কাজকর্মে লেগে পড়েছি, যাই করি না কেন সংসারে কাজকর্ম করে তারপরে কিন্তু আনন্দ ফুর্তি। কথায় আছে না, ঘর সামলে তারপর বাইরে, তো সেই রকম ঘুম থেকে উঠে যা কাজকর্ম আমার রোজই থাকে তাই করছি। এখন তো শ্বশুর বাড়িতে আছি, আর বাবার বাড়িতে থাকলে পরে তো এই ঘুম থেকে 8টার দিকে উঠে পড়ি। তো এখন আমি একটু ঠান্ডা, তো তাই দেরি করেই উঠি, 6:30 7টা বেজে যায় ঘুম থেকে উঠতে উঠতে।
হ্যালো বন্ধুরা, তো বাসনপত্র মেজে এই যে এখন বাইরে যাচ্ছি। ভাগ্নিরা সবাই বাইরে আছে, দিদিও বাইরে বসে আছে। রুহি, হুম হুম মা কড়াইটা আমি মাইজা রাখছি, আর একটু ফিনিশিং আপনি মারবেন। ছি ছি রুহি, মুখ ধো নাই?
তো এই যে সবাই রোদে বসে আছে, কারণ এখন তো শীতকাল, রোদে বসে থাকলে বেশ ভালো লাগে। আর মা এদিকে বেলপাতা পাড়াচ্ছিল পুজো দেওয়ার জন্য। আর এই যে দেখো আমাদের গাছের গোলাপগুলো কত বড় বড় হয়েছে। তো ভাগ্নি বলছিল ফুল দুটো নেবে, তাই আমি বললাম তুমি ছিঁড়ে নাও, আমি ভিডিও করি। তো তারপর ও ছিঁড়লো, আমি একটু ভিডিও করলাম। তো এই যে তোমাদেরকেও দেখাচ্ছে আর কি।
সুদীক্ষা ফুল নিবা? কোনটা নিবা? ও দিদিটাই নিতে হবে। দাঁড়া আমি দিই, আমি দিই, আমি দিই। নাও সুদীক্ষা নাও, নাও নাও। দেখি ফুলটা এদিকে দেখাও একটু। বাহ, চলো। হ্যালো গাইস, তো এটা হচ্ছে আমাদের গাছের ফুল। দেখো কত বড় হয়েছে গোলাপগুলো। আর আমার বরমশাই এখন পুরি এনে দিল, তো এখন হচ্ছে সবাই আমরা পুরি খাবো। তো চলো দেখি পুরির সঙ্গে কি সবজি আছে আজকে।
তো দেখতেই পেলে ছোট পুচকিটা একদম ফুলটা কেড়ে নিচ্ছিল আর কি। তারপর আমি ওকে একটা ফুল ছিঁড়ে দিয়েছিলাম। আর এই যে বড় ভাগ্নির মাথায় দেখো একটা ফুল লাগিয়ে দিয়েছি। ও না ফুল মাথায় লাগাতে খুব ভালোবাসে। যদি ফুল দেখে তাহলেই বলবে ক্লিপ দিয়ে আমার চুলে আটকে দাও না, এইভাবে বলতে থাকবে আর কি। তো তাই জন্য দুদিন ধরে যে কোনো ফুল ফুটলেই ওর চুলে আটকে দিই আমি। তো এদিকে হচ্ছে আমার বরমশাই পুরি আর হচ্ছে একটা ডাল নিয়ে এসেছে। ডাল বলতে আলু আর হচ্ছে ঘুগনি, মানে ঘুগনির মতো, কিন্তু সবজিটা একদমই ভালো হয়নি। আর ভাগ্নিকে আমি বলছিলাম খুব টেস্টি হয়েছে। তো তারপর ঘুগনি খেয়ে এদিকে আমি মাকে সবজি কেটে দিচ্ছিলাম, মা হচ্ছে রান্না করছে। মাই বললো যে আমি রান্না করি। তো আমি এদিকে হচ্ছে সব কিছু মাকে রেডি করে দিলাম, মানে সবজি কেটে বেছে দিলাম, আর ধনে পাতা সবজিতে দেবে, তাই হচ্ছে আমি ধনে পাতা তুলতে এসেছি। তো এখানে না ধনে পাতার ফুল হয়েছে, তো সেই ফুলগুলো এনেও আবার আমি আমার ভাগ্নির মাথায় লাগিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে। তো ভাগ্নিকে বললাম যে দাও এই ফুলগুলো তোমার মাথায় লাগিয়ে দিই। তো আমি ধনে পাতা তুলতে তুলতে এই জিনিসটা নোটিস করেছি যে অনেক ফুল ফুটেছে। তো এখানটায় হচ্ছে আমি এখন দুধের ছানা খেতে বসেছি। আসলে দুধটা না ফেটে গেছে, তো আমি চিনি দিয়ে একটু জাল দিয়েছি। আমার না ভীষণ ভালো লাগে এইভাবে খেতে, তো আমি সেটাই খাচ্ছি। আর দিদিরা বসে বসে কিন্তু ভাত খাচ্ছে, আমি একটু পরে ভাত খাবো।
হ্যালো বন্ধুরা, তো সকালবেলা খাওয়া দাওয়া করে আমরা স্নান করে নিয়েছি। এখন কিন্তু বেজে গেছে দুপুরের খাওয়া দাওয়া আমরা এখন কমপ্লিট করলাম। এখন কিন্তু প্রায় 3টেই বেজে গেছে। তো আমরা এখন যাচ্ছি ঘুরতে। আর আজকে যেহেতু ক্রিসমাস, তো ভাগ্নি বলছিল আজকে ঘুরতে যাবে, কেক কাটবে, তো তাই জন্য আমরা ঘুরতে যাচ্ছি। তো চলো এখন হচ্ছে বের হবো, তো চলো দেখতে থাকো। কি হয়েছে রুহি? ধরবা একটু এইভাবে।
তো এই যে বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়েছি, আর আমি চুলটা না আজকে ছেড়ে দিয়েছি, মানে একটু কিউট বেবিদের মতো সাজার চেষ্টা করলাম। তাই জন্য ওই যে এগুলো কি সুন্দর ফুল ফুল ক্লিপ লাগায় না চুলে, তো আমিও আজকে চুলটা ছেড়ে দেখতে পাচ্ছ একটা ক্লিপ লাগিয়েছি, বেশ ভালো লাগে আমার না এই যে এরকম কিউটনেস ভাবে একটা চুল বাঁধা খুব ভালো লাগে। কিন্তু আমার বড় বড় চুল তো মানে ছেড়ে দিয়ে থাকবো অধৈর্য লেগে যায়, তাই জন্য আর কি বেশি ছাড়ি না চুলটা। আমি চুলটা ছাড়ার আরেকটা কারণ হচ্ছে তোমরা অনেকেই আমার চুলটাকে এত ভালোবাসো, আমার চুলটাকে এত দেখতে ভালোবাসো, কি বলবো। আমারও বেশ ভালো লাগে যে আমার মধ্যেও কিছু দেখার মতো আছে যে মানুষের দেখতে ভালোবাসে। তো আজকে যে টপটা পরেছি এটা এক বছর আগে আমি এটা পরে গ্যাংটক ঘুরতে গেছিলাম, আর আজকে পরলাম, মানে এক বছর পরে এই টপটা পরলাম, আর এক বছর আগে একবার পরে গ্যাংটকে ঘুরেছিলাম।
যা ভিতর যা, ওই পাশ দিয়ে ওই
রুহিকে নিবো আমার এখানে। রুহি আসো, রুহি আমার এখানে আসবা, আসো।
তুই যা, তুই তাহলে থাক।
বসো, বসে ইসে লাগাও, লাগাও দরজাটা আগে, তারপর আমি কোলে নিব।
কি পেট ব্যথা করতেছে?
এটা লাগে না।
আসো আমার এখানে, লাগবে তো আমি লাগাই, তুমি ছাড়ো। এখানে বসবা না আমার কোলে বসবা?
এখানে বস।
বসো।
কি করবি তাহলে বল, তাহলে ওষুধ খাবি? পেট ব্যথা করতেছে।
ওষুধ নিয়ে আসো, পেট ব্যথা করলে পরে কি করবা?
মা ওষুধটা তাহলে নিয়ে গেল, ওই ওষুধটা যা।
তো বন্ধুরা এই যে আমরা হচ্ছে বাড়ির থেকে রওনা দিয়েছি। তো একটা কথা আমি বলতে চাই, সেটা হলো অনেকেই দেখবে, মানে প্রত্যেকটা ক্রিয়েটারদের কথাই বলছি যারা হচ্ছে ব্লগ বানায় বা ভিডিও করে, সবার কিন্তু কমেন্ট সেকশানে খারাপ কমেন্ট আসে। আর আমারও যে আসে না তা না, হ্যাঁ আসে, কিন্তু আমি সেই কমেন্টগুলোকে না ডিলিট করে দেই, কারণ সেগুলো দেখতে ভালো লাগে না, ভালো কমেন্টগুলো রাখি। তো সেরকম খারাপ আসে না, কিন্তু হঠাৎ একটা দুটো দেখতে পারি। তো আমি কিন্তু কখনো সেই খারাপ কমেন্টগুলো তুলে ধরি না। কেন জানো? কারণ তাদের কমেন্টগুলো তুলে ধরলে না তারা বেশি লাইক পেয়ে যায়।
চলো।
তো তাই জন্য ওইসব লোকের মাথা, মানে ওইসব লোকের কথাগুলো আমি আমার মাথায় ঢুকিয়ে নিজের মাথাটা খারাপ করার একদমই চেষ্টা করি না। তো যাদেরকে বলছি তারা নিশ্চয়ই বুঝে গেছে। তো আমার এখানে নাক গলিয়ে কোনো লাভ নেই, কারণ আমি এগুলো নিয়ে না ধার একদমই ধারি না, কারণ ফালতু লোকের পেছনে লেগে কোনো লাভ নেই।
তো এই যে আমরা কিন্তু পার্কে পৌঁছেও গেছি কথা বলতে বলতে। তো কিছু ফুল তোমাদেরকে দেখালাম, আমার না ফুল ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা চলো তোমাদেরকে একটা কথা বলি, সেটা হলো যে এই যে ক্রিসমাসের দিন আমি না কখনোই যে এখানে মানে পার্কে কখনো আসিনি। আমার লাইফে আমি ফার্স্ট টাইম ক্রিসমাসে পার্কে এসেছি। তো এর আগের বার আমি ঘুরতে গেছিলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে 25শে ডিসেম্বর, মানে যেদিন ক্রিসমাস। তো তোমাদের দাদাভাই আমাকে অন্য জায়গায় নিয়ে গেছিলো, কিন্তু পার্কে কখনো আসা হয়নি। আর আমি কখনো মানে সান্টা ক্লজ যে সাজে সামনে থেকে কখনো কিন্তু আমি দেখিনি, যেটা সত্যি কথা। আর মিথ্যে বলে লাভ কি বলো, যেটা দেখিনি সেটা দেখিনি, তাই না? তো এখানে এসে আমি দেখেছি, আমার বেশ ভালো লেগেছে, মানে বেশ ইউনিক ইউনিক একটা লাগে। যারা সামনে থেকে দেখেছো তাদের কোনো কিছু মনে হয় না, হয়তো অনেকবার দেখেছো, কিন্তু আমি ফার্স্ট টাইম দেখেছি। তো আজকে একটা মানে বয়স্ক লোকই, উনি হচ্ছে স্যান্টা সেজেছে, মানে এত ভালো লাগছিল, অরিজিনাল স্যান্টা লাগছিল একদম। তো আমিও চলে গেলাম ওনার সাথে একটু ভিডিও করতে। তো এই যে দেখতে পাচ্ছ আমি স্যান্টার কাছে চলে গেছি, আর ওনাকে দেখে একদম সান্টা ক্লজ লাগছিল, মানে ওনার সামনে থেকে খুবই সুন্দর লাগছিল। আর গাল দুটো একদম না গোলমট্টম, আর ওখানে না লাল লাল করেছিল, তো একদম খুব সুন্দর লাগছিল, কি বলবো, একদম স্যান্টা মনে হচ্ছিল। আর ভাগ্নি না মানে স্যান্টাকে না খুব বিশ্বাস করে, যেই ভাগ্নিকে যে কোলে নিয়েছে ও বারবার বলছিল যে স্যান্টার কাছে কিছু চাইলে পরে না ও দিয়ে যায়, আমি আজকে মোজার মধ্যে একটা কাগজে লিখে রাখবো, দেখবে সকালবেলা দিয়ে যাবে, এভাবে বলছিল। তো ওর মামা বলছিল যে ঠিক আছে তুমি লেখো, তো তোমাকে দিয়ে যাবে। তারপরে ও যেটা লিখেছে আর কি, ওর মামা না রাতের বেলা নিয়ে এসে মোজার ভেতরে ঢুকিয়ে রেখেছিল। তারপর যখন ভাগ্নি ঘুম থেকে উঠে দেখে যে হ্যাঁ ও একটা হচ্ছে বক্স চেয়েছিল, রুল বক্স, আর সেটা চলে এসছে। ঘুম থেকে উঠে বলে মামা মামা জানো আমি স্যান্টার কাছে একটা বক্স চেয়েছিলাম, পেন্সিল বক্স, সেটা আমাকে দিয়ে গেছে। তো ওর মাও নাকি ওকে আগের বার এইভাবে দিয়েছিল আর কি। তো এই যে আমরা হচ্ছে এখন মানে ওই স্যান্টার সঙ্গে দেখা করে ফটো টটো তুলে ভিডিও করে এখন যাচ্ছি ভেতরে। আর এখানে আমার বরমশাই একটু ভিডিও করে দিল, আমি ওকে বললাম একটু ভিডিওটা করে দাও, আমরা সবাই একসঙ্গে হেঁটে হেঁটে যাই। তো এই যে হেঁটে হেঁটে এখন ভেতরে যাচ্ছি। আর সর্দি কিন্তু ভীষণ লজ্জা পায়, ক্যামেরার সামনে আসতে কমফোর্টেবল নয়, কিন্তু আমি ভিডিও করি তাই জন্য হচ্ছে সর্দি আসে আর কি। তো আমরা এখন হচ্ছে টয় ট্রেনে উঠবো। তো এই যে এখানটায় দেখতে পাচ্ছ কত ভিড়, প্রচুর ভিড়। তো তারপরে যে ফাইনালি আমরা একটু ভিড় খালি হয়ে জায়গা পেলাম, মানে টিকিট কাটতে পারলাম। তো এখন হচ্ছে আমরা যাবো, মানে 4-5 বার হয়ে গেছে টয় ট্রেনে ওঠা, তারপর আমরা উঠেছি আর কি। তো যে ফাইনালি আমরা হচ্ছে টয় ট্রেনে বসেছি। আর ভাগ্নি বলছিল আমি যেখানটায় বসেছি ওখানেও বসবে। তো তারপর কি আমি একটু মানে ভিডিও করার জন্য ওই সাইডে বসেছি, ওই সাইড থেকে নাহলে কালো কালো আসছিলো আর কি। তারপর ভাগ্নিকে বললাম ঠিক আছে একটু ভিডিওটা করে নিই, তারপর তুমি আমার সাইডে বসো আর কি। আমরা কিন্তু ক্রিসমাসের দিন দারুণ মাস্তি করেছি সারাটা দিন, মানে ঘোরাফেরা, রাত্রে কেক কাটিং, মানে দারুণ কেটেছে দিনটা সত্যি। তো এই যে এখন হচ্ছে আমরা বাড়ি যাব, তো তার আগে দিদিকে বলেছিলাম যে আমি তো পানিপুরি খাবোই, গোলগাপ্পা। তো আমি না ফুচকা খেতে ভীষণ ভালোবাসি, মানে আগে না মেয়েবেলা আমি একদমই ভালোবাসতাম না খেতে, ভালো এখনও বাসি কিন্তু আমি খেতে পারি না, দশটা খাওয়া মানে আমার কাছে অনেক। তো এখানে হচ্ছে আমি এখন ফুচকা খাচ্ছি, আমি, দিদি, দুই ভাগ্নি সবাই মিলে। আর আমার বরমশাই একটু ক্যামেরাটা ধরেছে জন্য খেতে পারছে না, আর ও জানে যে আমাকে ক্যামেরা ধরে দিতে হবে, তাই জন্য বলছে তোমরা খাও আমি পরে খাবো। তো তারপরে যে আমাকে একটু ক্যামেরাটা ধরে দিয়েছে, তো ফুচকা খাওয়া কমপ্লিট। তখন আমরা চলে এসেছি মোমোর দোকানে মোমো খেতে।
তো এক প্লেটই নিয়েছি, কারণ হচ্ছে আমরা যাওয়ার পথে তরকা রুটি খেয়ে তারপর যাব। তো তাই জন্য আমি হচ্ছে খাচ্ছিলাম আর এদিকে দুই ভাগ্নিকে আর কি খাইয়ে দিচ্ছিলাম। তো ছোটো ভাগ্নিকে খাইয়ে দিতে চেয়েছি, ও খাবে না, ও একা একা খাবে, ও সবসময় একা একাই খেতে চায়। আর বড় ভাগ্নি ওকে হচ্ছে খাইয়ে দিলেই বেশি ভালো আর কি। তো ওকে খাইয়ে দিচ্ছি আর আমি খাচ্ছি। আর দিদি তো খাবেই না, দিদি এইসব খেতে একদমই ভালোবাসে না। আমি বলছিলাম নিতে, কিন্তু ও নেবে না আর কি। তো আমরা এখানে মোমো খেয়ে তারপর হচ্ছে মানে যা যা লাগে রাত্রে কেক কাটিংয়ের জন্য সেগুলো নেব। তো কী কী নেই না নেই সবটা বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। দেখাবো বলতে সবটা ভাগ্নি দেখাবে, ও বলেছে যে সব কিছু ওই দেখাবে আর কি। তো কোন কেকটা নিলাম চলো তোমাদেরকে দেখাই। তো আমরা না এই কেকটাই নিলাম আর কি, যেটাতে স্যান্টার একটা ইসে দেওয়া আছে, মানে ছোট্ট ট্যাডি দেওয়া আছে, এই যে এটা। তো আমরা এই কেকটাই নিয়েছি। আর এখানটায় অনেক কিছু দেখলাম, তার মধ্যে যেটা যেটা আমাদের না নিলে নয় সেটাই নিলাম, কারণ সব কিছুই নিতে ইচ্ছে করে, আর সব নিলে তো আর হবে না, ফালতু টাকা নষ্ট করে লাভ কী বলো, যেটা যেটা না নিলে হয় সেটাই নিয়েছি। তো তারপর আমরা এখানটায় নিয়েছি চিকেন ললিপপ। আমি আর ভাগ্নি দুজনে ভীষণ ভালোবাসি এটা খেতে। তো এই যে চিকেন ললিপপ ফার্স্টে অর্ডার দেওয়া হয়েছিল, তাই চিকেন ললিপপ আর হচ্ছে লাস্টে নিয়েছিলাম তরকা আর নান। তরকা নান আর প্লেন রুটি নিয়েছিলাম, কারণ ভাগ্নি হচ্ছে নান খাবে বলেছিল, আর আমরা প্লেন রুটিই খেয়েছি। অত তেলের জিনিস খেলে পরে পেটের গন্ডগোল হয়ে যাবে আর কি। তো চলো খাওয়া দাওয়া করে বাড়িতে যাই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
হ্যালো গাইস, তো আমরা রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছি। তো আজকে হচ্ছে আমরা কেক কাটিং করব, কারণ আজকে হচ্ছে ক্রিসমাস, তাই তো বন্ধুরা বলছি, তাই তো শোনাই বলো।
হ্যাঁ।
তো এখন হচ্ছে আমরা কেক কাটিং করব। তো ভাগ্নির আবদার ছিল যে ক্রিসমাসের দিন আমরা হচ্ছে বাড়িতে সেলিব্রেট করব। তো ওই কারণে হচ্ছে আমরা কেক যা যা লাগে আর কি নিয়ে এসেছি। তো কি কি এনেছি সবটা ভাগ্নি তোমাদেরকে আজকে দেখাবে, তো দেখাবা তো?
হ্যাঁ।
ঠিক আছে, তো চলো তোমাদেরকে দেখাই মানে কি কি আনা হয়েছে। তো রুহি নাও দেখাও কি কি আনা হলো।
এই যে আমরা আনছি ক্রিসমাস ট্রি, এটা দুইটা আনা হয়েছে। তারপরে হচ্ছে আমরা আনছি এই যে একটা দুইটা সান্টা ক্লজ, কি কিউট গোলা।
হ্যাঁ, এখানে দুটো হচ্ছে সান্টা ক্লজ।
আর তারপরে হচ্ছে আমরা আনছি ক্রিসমাস ট্রির তিনটা টুপি।
তারপর
এই যে এটা আমার ছোট বোনের জন্য, আর এটা হচ্ছে মামির, এটা আমার।
আমাদের তিনজনের, তাই না?
হ্যাঁ।
তো চলো, আর হচ্ছে একটা কেক। তো কেকটা তো তোমরা দেখতেই পারবে কি রকম হয়েছে।
ওইটা সান্টা ক্লজের মতন।
হ্যাঁ
সান্টা ক্লজ দুয়া।
ঠিক আছে, তো চলো কেক কাটিং এর সময় দেখা হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
তো বন্ধুরা এখানে আমার সব কিছু রেডি সেডি করা কমপ্লিট। তো এখানে ক্রিসমাস ট্রি আর দুটো সান্টা ক্লজ আনা হয়েছিল, ওগুলো দিয়ে ভালোভাবে সাজিয়ে নিয়েছি। আর দু ভাগ্নি বসে পড়েছে, আমিও বসবো, কারণ আমিও হচ্ছে বাচ্চা মানুষ, ওদের সঙ্গে সব কিছু আমিই করি। মানে আমিও, ওরা টুপি পরলে আমিও টুপি পরবো, আর ভিডিও করার সময় দেখতেই পারো তিনজনই করি। তো ভীষণ কিন্তু মজা করেছি কদিন। আজকে তো ভাগ্নি চলেই যাবে, বাড়িটা কিন্তু একদমই খালি খালি হয়ে যাবে। ছোটো বড় ভাগ্নি থাকবে, বড় ভাগ্নি দুদিন পরেই চলে যাবে আর কি, তারপর বাড়িটা একদমই ফাঁকা হয়ে যাবে। আর কেক কাটার এখানে যে ঝামেলা শুরু হয়েছে, ছোটো ভাগ্নি বলছে আমি কাটবো, বড় ভাগ্নি বলছে আমি কাটবো।
কে বলে নষ্ট করে, তুমি জানোই না।
না, ভালো দেখা যায়, ভালো দেখা যায়।
তুমি তো টুপি কই তোমার?
জিভের জল বেরোতেছে।
মামি দেখো সুদিকা হাত দিয়া দিছে।
আমি স্প্রে মারবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাকাও।
দেখো তো টুপি, টুপি ঠিক আছে, দেখো তো।
চুপ চুপ হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
নাও, আমি স্প্রে মারবো, ঠিক আছে? নাও, ধরো, সুদীক্ষা হাত দাও, রুই হাত দাও, সবাই
দাঁড়াও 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 দাঁড়াও,
আমি আগে হাত।
মিলে কাজ করে তো।
হ্যাঁ
নাও ধরো, রুই ধরো, সুদীক্ষা ধরো।
আগেই না, দাঁড়াও, ভিডিও ধরিনি,
হ্যাঁ আমি ধরছি, হয়ে যায়।
আগেই না ভিডিও ধরিনি।
দাঁড়াও দাঁড়াও, এখন কাটো।
এখনই না,
স্প্রেটা দিতেই হবে, এদের নাহলে হবে না বলে। Happy Merry Christmas to Santa Claus, happy Merry Christmas to Santa Claus.
Happy Merry Christmas to Santa Claus. Happy Merry Christmas.
বাড়াও, দেখো এখন কি হলো।
Wow. দেখো সুন্দর লাগতেছে।
খাবারটার মধ্যে বসছে।
দাঁড়া, এখন কেক খাওয়াই দিই একটুখানি করে। আগে আমি একটু সুদীক্ষায় খাওয়াবো, এটা কেক খাওয়ার জন্য কি লাগাইছে হয়েছে? একটা না, একটা একটা না, একটা না, একটা না।
তুমি নাও।
উঠে
হয়েছে?
আসো খালে।
মা খাও, দেখো এদিকে ধরো।
তো ওখানে তখন নিচে নামো না।
না না, আসো খা।
দিদাকে আগে দাও,
আমি কেক আর কেক ডিম দেওয়া কেক আর খাই না।
না দিদা আসো।
মা এটা ডিম দাও, এটা ice cake.
Ice cream cake
Ice cream.
দাদুকে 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 দাদুকে। ইয়ে সারা ঘর মিশে না, সারা ঘর কেমন হয়ে যাবে, ঘর নষ্ট হয়ে যাবে, ঘর নষ্ট হয়ে যাবে।
গালে তো আর
ওই দাদুকে খাওয়াই দিয়েছো, দাদুকে খাওয়াই দিয়েছো ভালোভাবে।
দুজনে যাও, দুজনে যাও।
এই ভালো, দাঁড়াও, আমি দাদুকে দাঁড়াও, আমি একটা বল দিতে এই না গালে
দাদুকে দিয়ে
গালি দেয় না। হ্যাঁ।
দাঁড়া, দাদুকে এটা দাও, দাদু কিন্তু লাগাই দিও না।
ওই দেখো এটা দেখাইনি, একা খাই নিতেছে, কেউ দেয় না।
এটা দাদুকে দিয়েছে।
দাঁত তো নাই সামনের।
হ্যাঁ দাঁড়াও, এটা আইস কেক, ধরো দাদুকে দাও।
ঠিকই তো, কেউ দেয় না।
রুহি সুদীক্ষা দিব একটু কেক?
হ্যাঁ হ্যাঁ, শুধু খালো দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ খাওয়ার জন্য।
অল্প। আই সুদীক্ষা দেখে যা, সুদীক্ষা দেখে যা, দাদুকে। হ্যাঁ।
চলো।
তো বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওটা কীরকম লাগলো কমেন্টে জানিও। ভিডিওটা একটু দিতে লেট হয়ে গেল কারণ এডিট করা ছিল না। তো চলো আজকের মতো টাটা, কালকে দেখা হচ্ছে আবার।